দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে তো জানি।
এ বাবা, এদিকে তোমার রান্না বান্না হয়ে গেছে নাকি সব?
তা কি, আমি তো সমস্ত কিছু রেডি করেই রেখেছিলাম। এই যে সেই জিনিস, মাটন এনেছে, এখন খাসির মাংস নিয়েছে। এই বারবেলা তো কটা বাজে দেখিয়ে দাও, এখন 12টা বেজে গেছে। কেমন?
আরে এখনো খাইনি, খেতে তো দাও।
ঠিক আছে,
ঠিকই তো।
আয়। এখন খুব লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে যে কেমন কি হবে। আমি না ভালোই হবে। তো এত দূর কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মৌলি ভীষণই নার্ভাস ছিল, কিন্তু দেখো কতটা সুন্দর ডিজাইন।
কি করছিস দিয়া?
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রান্নাঘর থেকে আজকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। ব্রেকফাস্টে বানাবো ডিম টোস্ট বা ফ্রেঞ্চ টোস্ট। আর তাছাড়া সমস্ত কিছু রান্নার জোগাড়ও আজকে করা হয়ে গিয়েছে, কারণ আজকে রান্না হবে একদমই নিরামিষ। অনেকেই তোমরা বলছো যে কাচের চুড়ি পরলে সারাটা মাস নিরামিষ খেতে হয়। দেখো, হয়তো আমার পক্ষে সারাটা মাস নিরামিষ খাওয়া পসিবল হবে না, যেটা সত্যি সেটা সত্যি। আমি ভিডিওতে তোমাদের সাথে যেটা সত্যি হয়, যেটা আমি করি রিয়েল লাইফে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি, কোনোটা নাটক নয়। তো যাই হোক, আমি চেষ্টা করব রবিবার করে নিরামিষ খাওয়ার, আর সোমবারে তো উপোস করব। আর আজকেও নিরামিষ রান্না করছি, যেখানে এই যে আলু পোস্ত হবে, পোস্ত বাটা রয়েছে, এখানে বেগুন ভাজা হবে, মুগ ডাল হবে, আর এখানে পেঁয়াজ কাটা রয়েছে। পেঁয়াজটা একটু ছিল, তো এটা হয়তো ডিমের অমলেট করবো বরের জন্য, তো সেই কারণে, কারণ তোমাদের দাদাভাই একটু মানে ভেজ খেতে অপছন্দ করে, সেই কারণে। তো সমস্ত কিছু আমি প্রিপারেশন করে নিয়েছি, এবারে ডিম টোস্ট বানাবো। তো চলো এক এক করে শুরু করে দেই আমার সংসারের কাজকর্ম। এখানে আমার ডিম ফেটানো হয়ে গিয়েছে, আর এই যে পাউরুটিও বার করে নিয়েছি। এই যে খুব বেশি করব না, দাঁড়াও ছুরি নিয়ে আসি। ছুরির থেকে বেটার অপশন কাঁচি, যেটাতে আরও ইজিলি দুই ভাগ করা যাবে। আর ডিমটাকে যে টোস্ট করছি, এটা কিন্তু বাটারের মধ্যে, খুব সামান্য একটু বাটার প্যানের মধ্যে একটু স্প্রেড করে নিয়েছি, কারণ সাদা তেলটা আমাদের ফুরিয়ে গিয়েছে। আজকে আবার সমস্ত মাসকাবারি বাজারটা করব। আর তোমাদের জন্য একটা দারুণ গুড নিউজ রয়েছে, আশা করি আজকের ব্লগেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তাই ব্লগটা কিন্তু পুরোটা দেখো। একটা সাইড সুন্দর করে কিন্তু ফ্রাই করে নিয়েছি, এবারে উল্টে দিচ্ছি, ব্যাস ওইদিকের সাইডটা হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। দেন হচ্ছে আমি এই রান্না বসিয়ে দেবো।
একা একাই খাওয়া শুরু করলে নাকি?
না না, তোমায় দেবো, দাও। এর মধ্যে আমি একটু চিনি দেই। আর এটা শিখেছি আমি আমার শাশুড়ি মার কাকি শাশুড়ির কাছ থেকে, তাই না?
বাংলাদেশ থেকে শিখে এসছে, এখন এখানেও চালু হয়ে গেছে।
কি রোদ্দুর আর কি পরিমাণ গরম লাগছে।
হুম।
আর এখন বরমশাই যাচ্ছে ঠাম্মিকে জল দিতে, এটা বরমশাইয়ের একটা ডিউটি। ঠাম্মি বলছে এটা নাকি খুব পুণ্যের কাজ। আসলে কি বন্ধুরা, ওই বাড়িতে অ্যাকোয়াগার্ড ছিল, কিন্তু মানে তারপর নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আর নতুন করে লাগানো হয়নি। ওরা ওই 1000 ফুটের জলই খায়। তো এখানে কয়েকটা বোতল, 5টা বোতল দিয়ে আসছে, 5 লিটার একদিনে এনাফ। আজকে হচ্ছে মানে জামা কাপড় নয়, আজকে বালিশ রোদ্দুরে দেওয়া হচ্ছে, বালিশ একদম সেকা হচ্ছে। মানে এটা করাই হয় না, আজকে এত রোদ্দুর উঠেছে দেখে পৈর বললো বালিশ আর কাঁথা না, এটা কি বলে কমফোর্টার, এগুলো সবকিছু রোদ্দুরে দেওয়া হোক। আজকে পুরো মানে হাইয়েস্ট রোদ উঠেছে। চলো, কারণ এই বর্ষার পর রোদটা কিন্তু খুব কাজে দেয় বলো। এদিকে আমি আলু পোস্তটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ। আলু পোস্ততে কিন্তু আমি হলুদ দেই না, তোমরা কারা কারা হলুদ দাও, যেহেতু সর্ষের তেলে এটা রান্না হচ্ছে তো এমনি একটা ইয়েলিশ ফ্লেভার চলে, মানে কালার চলে আসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে তো জানি। আমাদের ডাল রান্না কমপ্লিট, একটু পাতলা করেই করলাম।
এ বাবা, এদিকে তোমার রান্না বান্না হয়ে গেছে নাকি সব?
তা কি, আমি তো সমস্ত কিছু রেডি করেই রেখেছিলাম, আর এখন বাজার নিয়ে এসেছে। মানে তোমাদের একটু আগেই আমি বললাম, ভিডিওটাই তার প্রমাণ যে আজকে ভেজ হবে। আর যেই শুনেছে যে কালকেও আমরা ভেজ খাবো রবিবার, যেহেতু সোমবারে তো উপোস, পুরো জল ঢালা, কেন এখন গিয়ে বাজার করে এনেছে।
পরশু দিনে তো ভেজ হবে।
কি কি এনেছে তোমাদের দেখাচ্ছি, লাস্টটা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, ডাটা, আবারও দুটো ডাটা, ঝিঙে, কালকে একটু ঝিঙের তরকারি করা যেতে পারে। আলুটা ছিল, তারপরেও আলু নিয়ে এসেছে। এখানে রয়েছে শসা, দাঁড়াও আর একটা গামলা নিয়ে আসি, না হলে দেখাতে পারবো না। এই যে সেই জিনিস, মাটন এনেছে, এখন খাসির মাংস নিয়েছে। এই বারবেলা তো কটা বাজে দেখিয়ে দাও, এখন 12টা বেজে গেছে, এখন হচ্ছে খাসির মাংস নিয়ে এসেছে। 12টা নয়, ঘড়িটা ফাস্ট আছে 1 ঘন্টা। 12টা বাজে, এখন মাটন নিয়ে এসেছে। এখন নাকি মাটন রান্না করতে হবে। অলরেডি আমার ডাল আলু পোস্ত তোমাদের দেখিয়ে দিল, হয়ে গিয়েছে। তাহলে আর বেগুন ভাজা করছি না আজকে, আর এগুলো তুলে রাখি।
না না, বেগুন ভাজা করো না।
তো চলো এখন মাটন রান্না করতে হবে, আবার পেঁয়াজ রসুন সমস্ত কিছু। অন্যদিন মাংস হলে মনটা ভাল লাগে, আর আজকে মাথাটা এত ব্যথা করছে মানে কি বলবো। তো মাংস ধোয়া হয়ে গিয়েছে, এখানে দেখো আলু ভেজে নিয়েছি, ভাতও হয়ে গিয়েছে, শুধু মাংস রান্না। এটা নতুন করে কি দেখাবো, পেঁয়াজ রসুন কষিয়ে, দাঁড়াও এত আওয়াজ হয় না এই মেশিনটা চালালে। পেঁয়াজ রসুন কষিয়ে যেমন আরেকটা জিনিস করবো, যেটা এই যে মশলার একটা পেস্ট, এই যে টমেটো শুকনো লঙ্কা ভাজা সমস্ত কিছু দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। এখন আর শিল্পাটা বের করার সময় নেই, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো চলো মাংস টাংস রান্না করে নিই, তারপর চান ধান করে পুজো করব। খানিক বাদে 4:30টার দিকে আবার মৌলি আসবে। কেন আসবে, আজকে একটা স্পেশাল কারণে আসবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই।
পুজো দিতে চলে এসেছি বন্ধুরা, পুজো দিয়ে দিলাম। কালকে থেকে বরকে বলবো তুমি মালা নিয়ে আসো। এই যে ধূপ বাতি। এখন আমি প্রদীপটা ধরাই না, কারণ হচ্ছে প্রত্যেক দিন তাহলে আমাকে এই প্রদীপটা মাজতে হয়, তো সেই কারণে মোমবাতিটাই ধরাই। আর যখন কোনো পূজা অর্চনা থাকে তখন, মানে নিত্যদিনের পুজো ছাড়া, তখন আমি প্রদীপটাই মানে তেল সলতে দিয়ে ধরাই।
এই যে আজকে কি বড় ঠাকুরের পুজো ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তোমাদের জন্য রেখে আমরা খেয়ে নিলাম, ওই অল্প একটু রাখতে বললে
না এই ঠিক আছে, ঠিক আছে,
বাইরের থেকে খেয়ে নেবো। হ্যাঁ, খেয়ে বাইরে কলাটা হাত দিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
চলো ডাল দিই।
হুম,
আজকে আমি জানি বরমশাই ডাল খেতে ইচ্ছা করছে না, তাই না?
তোমারও তো ইচ্ছা করছে না।
না, আমার ডাল আলু পোস্ত পছন্দ পছন্দ বন্ধুরা।
সবাই এই মুখেই বলে, কিন্তু বাস্তবে উল্টোটা।
দেখো কখন বাজার এনেছে আর কত তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে। কেমন
আরে এখনো খাইনি, খেতে তো দাও।
আজকে একটু বোধহয় গলে গিয়েছে, একটু বোধহয় মাটনটা গলে গিয়েছে।
প্রচন্ড গরম। হুম, তো
ঠিক আছে,
ঠিকই তো আছে,
বর তো বললো ভালো হয়েছে, এবারে আমার দেখার পালা যে আসলে কেমন হয়েছে। নিয়ে নিয়েছি থালায়। ফার্স্টে একটা চর্বির পিস।
পারফেক্ট সিদ্ধ হয়েছে একদম।
সেরা। পর্দা দেওয়া এখন আর কিছু দেখা যায় না, ওই ঘরের মধ্যে থেকে শোনাও যায় না। আয়। তো তোমাদেরকে এবারে বলি মৌলির আসার কারণ কি, এইভাবে বসে গিয়েছি বুঝতেই পারছো। তো মৌলি রিসেন্ট মেহেন্দি ক্লাস করছে, মেহেন্দি শিখছে। ওর এমনি তো মেকআপ করতে পারে, মেকআপ শিখেছে, আর মেহেন্দি করে, এর আগেও মেহেন্দিও করতে পারতো, ওর যেহেতু আঁকা টাকা পারে বলে ভালো মেহেন্দি করতে পারতো, এর আগেও আমাকে করে দিয়েছে। কিন্তু এখন যেহেতু শিখছে প্রফেশনাল ভাবে, তো সেই কারণে প্র্যাকটিসেরও দরকার। আর আমি মেহেন্দি করতেও পছন্দ করি, বান্ধবী মেহেন্দি আর্টিস্ট হচ্ছে, আর আমি এরকম মডেল হব না, মেহেন্দির মডেল তা কি হয়, সেজন্য ও আজকে সুন্দর করে চেষ্টা করছে মেহেন্দি করার।
একদম ফার্স্ট প্র্যাকটিস হচ্ছে।
ও এখন খুব লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে যে কেমন কি হবে। আমি না ভালোই হবে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো আর কেমন কি করছে সেটাও দেখাবো। তো চলো। তো এত দূর কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। মৌলি ভীষণই নার্ভাস ছিল, কিন্তু দেখো কতটা সুন্দর ডিজাইন, দারুণ লাগছে। কেমন লাগছে প্রবীর?
সুন্দর সুন্দর।
সুন্দর।
হ্যাঁ
আসো।
এই নাও,
এই যে বান্ধবী এসেছে বলে বান্ধবীর আজকে লাঞ্চ করার কথা বললাম, কিন্তু অফিস থেকেই খেয়ে এসেছে। তো যাই হোক, কি নিয়ে এসছো?
এই মাংসের চপ, আলুর চপ আর আইসক্রিম।
ওকে, এখন বান্ধবী যেহেতু হাতে মেহেন্দি করে দিয়েছে তাই নিজে নিজেই বেড়ে নিচ্ছে। চপ রয়েছে এখানে, মাংসের চপ আর আলুর চপ। প্রবীর আবার শসা কেটে এনেছে, আমি বললাম পেয়ারাও কাটো, কারণ একদিক দিয়ে ভালো হয়েছে যে মেহেন্দি করে আমি কোনো কাজকর্ম করছি না, বাহাত দিয়ে খেয়ে তো নেবো, আর তারপরে আইসক্রিম আর একটু বাদে চা করবো। চলো এবারে চপ টেস্ট করা যাক। মৌলি আবার দোকানদারের নাম মেনশন করে দিয়েছে যে অমুক দোকানের থেকে ভালো চপ পাওয়া যাবে।
না ভালো। আসলে আমাদের প্ল্যান ছিল পকোড়া খাওয়ার, কিন্তু মৌলি বললো যে ওই দোকানের পকোড়া খাবে না। আমি ওই দোকান এরমভাবে বলছি না, এটা খারাপ না,
ভালো খেতে।
বান্ধবীর জন্য এনে নিজেই খেয়ে নিচ্ছ না, বান্ধবীও খাচ্ছে। এটা এবারই কেনা না তো? পুজো এসে যাচ্ছে, শপিং, তো এইসব কথাবার্তাই হচ্ছিল। তো মৌলি এখন চলে যাচ্ছে, মৌলি কালকে আবারও আসবে, কিন্তু সেটা একটা অন্য রিজনে, সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করবো। নে সাবধানে যাস তাহলে। ও ডাইরেক্ট অফিস থেকে চলে এসেছিল, ওই জন্য সব ব্যাগ ফ্যাগ নিয়ে। আজকে আবার চলে এসেছি এই বাড়িতে। মা
কি করছিস দিয়া?
আর বলো না, এই যে মৌলি আজকে মেহেন্দি করে দিয়েছে তো ডান হাতের তালুতে, তো 2-3 ঘন্টা আমি রেখেছিলাম, তো যতটা ঝরে যাওয়া তারপর আমি জল না লাগাবো বলে এইভাবে ঝরিয়ে দিচ্ছি।
কই? ও হ্যাঁ,
কত সুন্দর কালার এসে দেখো এত তাড়াতাড়ি।
আচ্ছা। হুম,
এটা তো তোমার রাখার পরে কালার, এটা নর্মাল যে কাবেরি মেহেন্দি, আর এটা অর্গ্যানিক মেহেন্দি, সুন্দর কালার এসছে।
সুন্দর লাগছে।
তো মোটামুটি উঠেই গিয়েছে। আমি এবার একটু কাপড় দিয়ে মুছে নেবো, ওই জন্য চামচ দিয়ে খুঁটে খুঁটে যতটা এক্সট্রা ছিল ব্যাস।
হুম হুম
এখানে চুড়ির জন্য দেখা যাচ্ছে না, অনেকটা আছে এখানে।
হুম, খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে না? আমার মনে হয় এটা ওভারনাইট, মানে কালকে কালারটা প্রপার আসবে।
একদম ফুটবে, খুব সুন্দর ফুটবে।
বাবা এখন নিয়ে এসেছে পনির, রাত্রিবেলায় পনির রান্না হবে, কারণ আজকে মায়েদের শনিবার বলে তো নিরামিষ, তো সেই কারণে পনিরের ডালনা হবে, মানে নিরামিষ পনিরের তরকারি।
হুম, এই আগে যেরকম হয়।
বাবা এখন বানাচ্ছে পেয়ারা মাখা। কি কি দিয়েছে এতে?
পেয়ারা, নুন, ধনেপাতা, কাসুন্দি আর কাঁচা লঙ্কা দেবো।
আর কাসুন্দি আর কাঁচা লঙ্কা দিয়ে কৌটোর মধ্যে জাস্ট মিক্স করতে হবে, একদম চটপটা পেয়ারা মাখা। মা দেখো এখানে আবার কফি বানাচ্ছে। মায়ের এখানে আসলে মা হচ্ছে কফি স্পেশালিস্ট, দুধ ছিল, আর এখানে তো পনির ভাজা করছে। তো দিদিভাই কফি খাবে না, দিদিভাই লিকার চা খেয়ে নিয়েছে, ওই জন্য মা আর আমার দুজনের জন্য। আর তাছাড়া মা আজকে কি ওই সিন্নি প্রসাদ তো দিয়েছিলে, আজকে মা পুরো মানে ভাত তো খায়নি, মানে চালের কিছু জিনিস খাবে না, প্লাস হচ্ছে হ্যাঁ
মুড়ি টুড়ি আজকে তো খাওয়া যাবে না। শর্টটা আমি নেই, তুমি তো শর্ট খাও না।
মায়ের এখানে ডিনার বানানো হয়ে গিয়েছে। এতক্ষণ গিয়ে আমি গল্প করছিলাম ওই ঘরে, আর এই যে মা বানিয়েছে পনির, একটু তো টেস্ট করবই।
আমি ঘি গরম মশলাটা বাকি আছে দেওয়া।
আর এখানে রুটি বানাচ্ছে, রাতে রুটি আর পনির। হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো তুমি দিদিভাইকে কেন দেখাচ্ছ না, গল্প করছো। দেখো সবাই ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, তো আমি কখনো কাউকে প্রেশার করি না যে ব্লগে আসতেই হবে, যখন টাইম হবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ।
তো দেখো মা তো ডিনার বানানো প্রায় অলমোস্ট কমপ্লিট, তারপর মাও আমাদের সাথে গল্পে কিন্তু জয়েন করবে। তো চলো একটু বাদে আবার প্রবীর এসে যাবে, এই টাইমটা খুব মজা করে আমরা কাটাচ্ছি। দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। ঠিক করে দিলে মিস্ত্রি?
হ্যাঁ, মিস্ত্রি না।
এটা বাড়ি চলে এসেছি, এবারে আমরা ডিনার করব। আর তোমাদেরকে দেখিয়ে দিই, this is the colour of mehendi, কেমন লাগছে? তো চলো ভিডিওটা করে দিচ্ছি এন্ড, দেখা হচ্ছে কালকে সানডে স্পেশাল ব্লগে। Bye, good night.